হ্যালো বন্ধুরা, Minu queen channel তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগ ভিডিওটা একদম বিকাল থেকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায়, দাঁড়াও দেখছি কারণ টাইমটা দেখা নেই। তো এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় 5:05। তো এই যে দেখো সাজুগুজু করে রেডি হয়ে পড়েছি, তার কারণ এক জায়গায় ঘুরু ঘুরু করতে যাব। তো একটা নিমন্ত্রণ বাড়ি আছে, একটা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওই জন্য রেডি হয়ে পড়েছি। তো জন্মদিনটা আসলে রাত্রেই হবে, রাত্রেই অনুষ্ঠান হবে, কিন্তু আমাকে একটু আগে থেকে যেতে বলেছে, তো ওই জন্য একটু আগে থেকে যাচ্ছি। আর ছেলে এখন যাচ্ছে না, ছেলে এখন স্কুলের পড়া, ওর যে পড়াতে আসবে মিস, তার পড়া করে ওকে তখন একটু মানে ওকে 7টার দিকে তখন নিয়ে যাবো। আর আমি এখন চলে যাব, কারণ ওখানে একটু সাজানো গোছানোর ব্যাপার আছে, যেটা বলছিল যে গিয়ে একটু আনন্দ করা। আর ছেলে তো গেলে হবে না, ও তো স্কুল থেকে এসে একটু খেলতে গেছিলো, তারপরেই পড়া না করলে তো হবে না, কালকে স্কুল আছে, আবার মিসের পড়া আছে। তো ওই জন্য আমি এখন এই যে একদম রেডি হয়ে গেছি, শুধু এখন বেরোলেই হয়। তো ছেলে খেলতে গেছে, আর এটা আমার এই শোকেসের উপরটা না মানে কি বলবো নামিয়ে দিতে হয়, উপরে দরজা মতোটা আছে ওইটা। তো চলো এখন বেরোনো যাক। আর সত্যি এবছর বেশ ভালোই মানে অনেক জন্মদিন বাড়ি নিমন্ত্রণ করছে, এখনও অনেক পরপর আছে। তো ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো প্রথমে ভাবছিলাম যে সাইকেল নিয়ে যাব, তো তারপরে ভাবলাম না এই ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, আমাদের পাড়ার মধ্যেই মানে মেন রোডের একটু বাকি থাকবে সেইখানটায় ওদের বাড়ি। তো ওই জন্য দেখো চারিদিকের বেশ দেখেছো কি সুন্দর। আর এখন ঠান্ডা অনেকটা কমে গেছে, চাদরটা গায়ে দিয়েছি গরম লাগছে, কিন্তু যেহেতু চাদরটা নিয়ে যেতে হবে কারণ সন্ধ্যা হয়ে যাবে, আর ওই জন্য নিয়ে নিলাম। ওখানে গিয়ে চাদরটা গা থেকে খুলে রেখে দেবো, আর এমনি থাকবে। আর শীতকালে রাত্রেবেলা ঠান্ডাও লাগতে পারে, তো ওই জন্য গরম কিন্তু লাগছে বেশ ভালোই। তো দেখো চারিদিকের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে, দেখেছো গ্রামের পরিবেশ। তো আমি সবসময় বলি গ্রামের পরিবেশ আমার খুব ভালো লাগে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কাদের কাদের গ্রামের পরিবেশ ভালো লাগে।
তো বন্ধুরা ফাইনালি জন্মদিন বাড়িতে পৌঁছে গেলাম। আর জন্মদিন বাড়িতে এসে যার জন্মদিন তাকেই আগে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে তারপরে চলে আসলাম যেই ঘরটাতে মানে সাজানো হবে সেই ঘরটাতে। আর এই ঘরটাতে দেখো পুরো বেলুন ফুলিয়ে এখানে রাখা হয়েছে। আর কি সুন্দর দেখো কালারের বেলুনগুলো, এত দারুণ লাগছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো এই বেলুনগুলো সাজানোর দায়িত্ব পড়েছে আমার উপরে। তো যার ছেলের জন্মদিন সেই এই দায়িত্বটা আমাকে দিয়েছে যে তোমাকে আজকে এই ঘরটা সাজাতে হবে এই বেলুন দিয়ে। আর আমি বেলুন খুব ভালোবাসি আর বেলুন সাজাতেও খুব ভালোবাসি। তো দেখো এই যে এই কচি কাঁচা যারা আছে তারাই কিন্তু এই বেলুনগুলো সব ফুলিয়ে রেখে দিয়েছে। এইবার শুধু হচ্ছে দেয়ালে এই বেলুনগুলোকে সাজাতে হবে। তো আমি আমার কাজে লেগে পড়লাম ওদের নিয়ে। আর ওদের সঙ্গে কাজ করতে কিন্তু দারুণ লাগছে, ওরা তো বাচ্চা, তো ওদের সঙ্গে বেশ আনন্দ করে করে গল্প করে করে এখন ঘরটা সাজাতে শুরু করেছি। আর একটা পাশ অন হয়ে গেছে বেলুন লাগানো। তো এরপরে যে দেয়ালটা সেইটাতে লাগাচ্ছি, এরকম করে করে পুরো ঘরটাতেই বেলুন দিয়ে সাজাবো। আর আঠাগুলো, বেলুনের আঠাগুলো সেরকম ঠিক ঠিক মানে লাগছে না, যার জন্য বেলুনগুলো লাগানোর পরেই আবার খুলে পড়ে যাচ্ছে। তো ওই জন্য আর একটু দেরি হচ্ছে। আর দেখো আমার গলার ভয়েসটা কিন্তু একদমই ভালো নেই, তোমরা বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগেছে। যখন আমি ভয়েসটা দিচ্ছি মানে আমাকে অনেকটা অসুবিধা, মানে অনেকটা মানে কি বলবো, আটকে আটকে তারপরে ভয়েসটা দিতে হচ্ছে। তো বেলুনগুলো এখন সাজিয়ে নিই, আর একটা একটা বেলুনগুলো লাগানোর পরে খুলে যাচ্ছে। তো ঠিক আছে চলো পুরো ঘরটাকে এখন বেলুন দিয়ে সাজিয়ে নিই। তো তারপরে দেখো পুরো ঘরটাতে বেলুন দিয়ে সাজানোর পরে এখানে চলে এসছে জন্মদিনের কেক। তো এই যে কেকটা এখন প্যাকিং করা ছিল সেখান থেকে কেকটা বের করা হচ্ছে। আর কেকটা কিন্তু দারুণ দারুণ, কেকটা কিন্তু খুব সুন্দর করেছে। কেকের যে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, কেকটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো তারপরে দেখো এই যে এখানে বার্থডে বয় যার জন্মদিন সে চলে এসেছে। আর এখন ওই যে ওর মা ওকে আশীর্বাদ করবে। আর ও বার্থডে যে বয় সে সেজেছে, তার মাও কিন্তু খুব সুন্দর করে সেজেছে। আমার এই বিষয়টা খুবই ভালো লাগলো যে ছেলের জন্মদিনে ওর মাও খুব সুন্দর করে বেশ মিষ্টি করে সেজেছে, আমার কিন্তু দারুণ লাগছিল। তো ওর মা এখন ওকে আশীর্বাদ করছে। তো সবাই হই হুল্লোড় করে এদিকে খুব আনন্দ করছে। তো ওর মাও কিন্তু খুব মজা করে, তো যার জন্য খুব ভালো লাগে। তো খুব মিষ্টি, মানে মাও খুব মিষ্টি এবং ছেলেও খুব মিষ্টি। তো তারপরে ওর মা আশীর্বাদ করার পরে ওর দিদা আশীর্বাদ করছে। তো এরকমভাবে সবাই এক এক করে ওকে আশীর্বাদ করবে, যেহেতু ও ছোটো মানুষ। আর তো ওই জন্য সবাই যারা মানে বড়রা আছে, গুরুজনরা যারা আছে সবাই ওকে আশীর্বাদ করবে। তো তারপরে দেখো এই যে এখানে মানে কীভাবে সব মানে স্প্রে করছে, যার জন্য মানে পুরো কেকটাকে ঢাকিয়ে দিতে হচ্ছে, এত আনন্দ হচ্ছে। আর এর মধ্যে আমার ছেলেকেও নিয়ে চলে এসেছিলাম, কিন্তু ছেলেকে নিয়ে এসে তোমাদের সেই ভিডিওটা করে দেখানো হয়নি। আর এখানে দেখো পুরো আমরা সবাই পুরো ভূত হয়ে গেছি, ঠিক আছে। আর তো সবাই যে এত আনন্দ পায়, জন্মদিন মানেই খুব আনন্দ হয়। আর এখানে দেখতে পাচ্ছি সবাই এই যে খুব ভালো লাগছে। তো কেক কাটা হয়ে গেছে। আর কিন্তু একটা হাসির বিষয় যেটা হচ্ছে, ওর জন্য যে গিফট আমি এনেছিলাম সেই গিফটটা এখনও দেওয়া হয়নি ওকে, আমার হাতেই এখনও গিফটটা আছে। আর এদিকে আমার গালে দেখো বাচ্চাগুলো এসে মানে কেক লাগিয়ে দিচ্ছে, ওরাও খুব আনন্দ করছে।
আর যেহেতু ওদের সঙ্গে অনেকটাই বন্ধুত্ব হয়ে গেছে, যেহেতু একসঙ্গে ঘরটা পুরো সাজাচ্ছিলাম। তো আর এদিকে দেখো এই যে সবাইকে এখন কেক দেওয়া হচ্ছে, তো সবাই খুব আনন্দ করে কেকটা খাচ্ছে। আর কেকটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর কেকটা কিন্তু খেতেও দারুণ হয়েছে, খুবই ভালো লেগেছে কেকটা। তো দেখো এখানে আমি এই যে মজা করে করে কেকটা এখন খাচ্ছি, আর সেই ভিডিওটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর এদিকে দেখো ছেলেও আমার কাছে আছে, আর ওই পুচকেটা দেখো লুকিয়ে চলে গেল লজ্জা পেয়ে। আর এদিকে এই যে ছেলেকে একটু কেক খাইয়ে দিলাম আমি। আর এইখানে সমস্ত রকমের খাবার সব সাজিয়ে, থালা পুরো সাজিয়ে বার্থডে বয়কে এখানে বসানো হয়েছে। আর এই ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমরাই সবাই করেছি এরকম ফুল দিয়ে, মানে প্রত্যেক থালার সাইডে আর যত রকমের তরকারি হয়েছিল মেনুতে সব কটার পাশে এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এদিকে এই যে সবাইকে এখন খেতে দেওয়া হয়েছে, কারণ রাত অনেকটাই বেশি হয়ে গেছে। তো তারপরে ফাইনালি আমিও খেতে বসে পড়েছি। তো ছেলে কিন্তু আমার সঙ্গে খেতে বসেছে, ও কিন্তু আগে খেতে বসেনি, কারণ ও বলছিল মা আমি তোমার সঙ্গে খাবো। তো ওই জন্য আমি আর ছেলে সবার সঙ্গে বসে পড়লাম। প্রথমেই ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তারপরে এলো সাদা ভাত, আলু ভাজা আর দই এঁচোড়। আর মেনুটা কিন্তু আজকে দারুণ ছিল, দারুণ ছিল। আর তারপরে মাংস ছিল, তো মাংসটা ভিডিও করা হয়নি। তারপরে দেখো এই যে চাটনি, তারপরে দই, মিষ্টি, পাঁপড়, পায়েস। তো পুরো খাওয়ার ভিডিওটা করতে পারিনি, যতটা করেছি ততটাই করেছি। আজকের মেনুটা দারুণ ছিল।
তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, আর এই সবে নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে তারপরে আসলাম, অনেক ক্লান্ত। আজকে দুপুরবেলা সেরকমভাবে রেস্ট নেওয়া হয়নি। আর ওখানে সবাই মিলে খুব খুব আনন্দ করেছি, খুব মজা হয়েছে, মানে কি বলবো খুব আনন্দ করেছি। তো এখন এই যে বাড়ি আসলাম, এখন ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে একটু হাত পা ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে একটু মানে ঘুমাবো, কারণ মানে দুপুরবেলা রেস্ট নিই আর কালকে রাতেও সেরকমভাবে ঘুম হয়নি, তো ওর জন্য। তো ঠিক আছে, আজকে ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবেই, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।